গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। জিনিস ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো দেখো জিনি এখানে শুয়ে আছে, এ দেখো জিনির এখনও ঘুম ভাঙেনি, ঘুম চোখে এখনও শুয়ে শুয়ে বিছানাতে করছে। আর আমাদের রিমি গেছে পড়তে, তুলু গেছে স্কুলে, ওর যেহেতু এক্সাম চলছে, আজকে ম্যাথস আছে, এক্সাম দিতে গেছে। তো তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম দিদাকে আমার মা বাড়িতে নিয়ে গিয়ে, তা দিদা মারা গেছেন। দিদা খুবই কষ্ট পাচ্ছিলেন, দুদিন ধরে আরও বেশি করে কষ্ট পাচ্ছিলেন। আর আমার সেজো মামি কাছেই ছিল দিদা, তোমরা তখন দেখেছিলে ভিডিওতে। সত্যি কথা বলতে কি খুবই কষ্ট পাচ্ছিলেন যেহেতু, আর মানুষ মারা গেছেন, মনটাও খারাপ লাগবে, তা সত্ত্বেও আমাদেরকে মানিয়ে নিতেও হবে, নিজেদেরকেও মেনে চলতেই হবে যে হ্যাঁ মানুষ বয়স হয়ে গেছে, সে যেহেতু খুবই কষ্ট পাচ্ছিলেন। আর মা তার সাথে সাথে মামিদেরও খুব কষ্ট হচ্ছিল তাকে দেখাশোনা করা। যাই হোক, সেই মানুষটা আর চলে গেছেন, নিজেদের মনটাও ভালো নেই, যার জন্য কালকে আমি কোনো ব্লগই করতে পারিনি। আর যাক, উনি যেখানে গেছেন সেখানে যেন ভালো থাকেন এই কামনাই করি। আর দিদা যেন সবসময় ওপর থেকে আমাদেরকে আশীর্বাদ করেন, এইটাই এইটুকুই চাই, আর কিছু চাই না। তো চলো, স্বাভাবিকের জীবনযাপন মতন রোজই এখন কাজকর্ম যেমন চলার তেমনই চলাতেই হবে। তো সকালবেলা তুলু স্কুলে গেল যেহেতু, স্কুলের টিফিনে কী দেবো কিছু বুঝে উঠতে পারছি না। তখন ঘরে ব্রেড ছিল, ব্রেডটা একটু স্যান্ডউইচ করে দিয়ে দিলাম। আর আজকে আমাদের সেরকম কোনো রান্নার অতটা ঝামেলা রাখিনি, টুকটাক রান্না করে আজকে ছেড়ে দেবো। তো চলো দেখি এবার টিফিনটা কীভাবে কী রেডি করি, আর টিফিন কীভাবে কী করছি, আমি স্যান্ডউইচটা কীভাবে করব। এটা খুব অল্প সময়ের মধ্যে স্যান্ডউইচটা করা যায়। আমি স্যান্ডউইচটা তোমাদেরকে দেখাবো, যেহেতু রিমি এখনও টিফিন নিয়ে যায়নি, ওর টিফিনটা রেডি করবো যখন তোমাদেরকে আমি সেই ভিডিওটা দেখাবো। তাড়াতাড়ি করে কম সময়ের মধ্যে ঘরে যেটুকু জিনিস থাকবে সেটুকু দিয়ে কীভাবে একটু স্যান্ডউইচ করে দেওয়া যায়। আমার ঘরে মেয়োনিজ নেই, সত্যি কথাই আমার মেয়োনিজ নেই, আমি মেয়োনিজ ছাড়াই করব, চিজ দিয়েই করব। কীভাবে করি তোমাদেরকে দেখাবো। তো দেখো, এই যে স্যান্ডউইচের জন্য একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর তার সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর কিছু দেওয়ার নেই। এবার পরপর অ্যাড করবো। এই জিনি কি করছো গুলো? এ বাবা, সব শাক পাতা নিয়ে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি এর সঙ্গে, আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো। ভাজা মশলা দেওয়া হলো, তার সঙ্গে দেবো একটু নুন, আর দেবো একটু কাঁচা লঙ্কা কুচো, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু মাখতে হবে। তোমাদের ঘরেতে আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু যদি ভাজা মশলা থাকে ওইসব মিশিয়ে করে নিলে এটা হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা দেরিও হয় না। আর যদি কারোর ঘরে যদি তোমাদের চিজ থাকে, চিজ তো সবার ঘরেই থাকে, মেয়োনিজ না থাকলেও চিজ থাকে, ওইটা একটুখানি যখন পাউরুটির সঙ্গে এটা যখন দেবো লাগিয়ে তার ওপরে ওটা গ্রেট করে দেবো। শাকের সঙ্গে সব এক করে দেবে। কত কাজ করছে আমার। এবার তোমাদেরকে দেখিয়ে দিই পাউরুটিটা কিভাবে ওর সঙ্গে লাগাতে হবে। একটা পাউরুটির ওপর এরকমভাবে আলুটাকে লাগিয়ে নিয়ে একটু অল্প করেই দিয়ে ভালো করে চাড়িয়ে দাও সব জায়গাটাতে দিয়ে। এবার আর একটা পাউরুটিও পাশে রেডি করছি, দুটোকে করে তোমাদেরকে দেখাই, তারপর যখন ভাজবো তখন আবার দেখাবো। এইটা এখন রেডি করে রেখে দিই। আমার একটু ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে পাউরুটির সাইডটা একটু কাঁচি দিয়ে কেটে দিতে হবে, এইটা আমি ভুলে গেছি। লাগানো হয়ে গেল না আমার ভুল করে। আচ্ছা, দিয়ে এই একটা পাউরুটি এরকম একটা, এইটাও কেটে দেবো, যেটা ওর ওপরে চাপিয়ে দেবো সেটাকেও কাটবো, দিয়ে এর ওপর চাপিয়ে দিতে হবে। তার আগে এটাকে গ্রেট করে নিই।
এইভাবে একটা রেডি হলো। এই চিজটা গ্রেট করে দিয়ে এটাকে এর ওপর ভালো করে আটকে দিতে হবে, দিয়ে ফ্রাইং প্যানে বাটার দিয়ে ভেজে নেব। তো এরকমভাবে সবকটা করে নিই, তারপর যখন ভাজবো তোমাদেরকে সব দেখাবো কেমন করে ভাজছি, তারপর তোমাদের দেখিয়ে নেবো। তো দেখো এইবারে এই যে একটু বাটার নিয়ে, এই যে বাটারটা নিয়ে ফ্রাইং প্যানে একটু দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এখানে তিনটে পাউরুটি এক জায়গা করেছি, করে এর ওপরে বসিয়ে দিলাম। আর গ্যাসটা একদম স্লিম আঁচে রাখতে হবে, নাহলে ব্রেডটা পিছনটা পুড়ে যাবে। আর অন্য পিঠে একটু বাটার নিয়ে এরম করে লাগিয়ে দিতে হবে। তাহলে কী হবে, যখন ভাজবো তখন এ পিঠটা দিতে গেলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, প্লাস বাটারটাও কম লাগে। তো এটাকে এবার উল্টাতে হবে। একটু উল্টে দিয়েছি, দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। প্রথমে দেখো আমি দুটো রেডি করেছি, তখন দুটো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি যে ওই একই রকমভাবে জিনিসটা করতে হবে, সেম হচ্ছে এইটাও। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে তুলে নিয়ে এই চপার বোর্ডে রেখে দিলাম, কারণ এটাকে এবার শেপ করে স্যান্ডউইচের আকারে কেটে নেব। আর এই দেখো সাইডে যে কাটারগুলো সেগুলোকে ওখানে সাইডে রেখে দিয়েছি কেটে, ওগুলো পরে হয় ব্রেড কাউন্ট করা যাবে, আর তা না হলে চা দিয়েও যদি কেউ খাও খেয়ে নেবে। এবার এইটাকে এই কোণ বরাবর যেমন স্যান্ডউইচ কাটে তেমনভাবেই কেটে নেবে। জাস্ট ঘরোয়া জিনিস, আমি অতটা হয়তো ঠিক করে দেখাতে পারছি না ক্যামেরার মাধ্যমে, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করতে হচ্ছে। রিমি স্কুলের জন্য রেডি হচ্ছে।
তো দেখো আমার এই যে এইরকমভাবে প্রত্যেকটা স্যান্ডউইচ কাটা হয়ে গেছে, আর দেখতেও হবে ঠিক এরকম। মেয়েদের স্কুলের টিফিনের জন্য ঠিক আছে, এটা জাস্ট ওরা একটু করে খায় তো ওদের জন্য হয়ে যাবে। আর আমার এখানে ভাত হয়েই গেছে, এবার শাক ভাজা করব। এই যে পালং শাক কাটা হয়েছে। আর এখানে দেখো জিনির কাজ, আমার যত পেঁয়াজ কালিগুলোকে নিয়ে, কাটা পেঁয়াজ কালিগুলোকে নিয়ে খেলা হচ্ছে। তুমি কি দুষ্টু করছো? বাবা বাবা বললেই এখন খালি ওরকমভাবে ঢং করবে। তো চলো আমি রান্না বান্না করি, আবার দেখা হচ্ছে খানিকক্ষণ পরে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সারাদিনের পর এই এখন একটু বসেছি টিভি দেখতে, আর এরপর তো রাত্রিরে খাবারের জোগাড় করতেই হবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো আমার বাপের বাড়ি থেকে আনা শাক। এই শাকটা কতটা পোকা লেগে গেছে। এই যে শাক দেখো, এটা জমির টাটকা তোলা শাক। আসলে মায়েদের বাড়ির চারধারে পাঁচিল, কলকাতা শহরে যেমন জায়গা জমি হয়, চারধারে পাঁচিলের মাঝখানে যেটুকু জায়গা সেটুকু জায়গাতে একটু শাক বুনেছিল। লাল নোটে আর পালং শাক বুনেছিল, তার মধ্যে পালং শাকটাই আমাকে দিয়েছে মা। সকালবেলা তোমার দাদাভাই গেছিলো বাড়িতে একটু, তার জন্য পাঠিয়ে দিয়েছে। তো এইসব রান্নাবান্না কালকে হবে। আজকে যখন নিয়ে এসে তখন আমার রান্না প্রায় তখন শেষ, তার জন্য আর কিছু হাত দিইনি। এটা কালকের জন্য কেটে রেখে দেবো, কালকে রান্না হবে। তো রাত্রিরে রান্না বান্না আবার এখন জোগাড় করতেই হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।